কাউকে কষ্ট দিয়ে ভেবো না তুমি পার পেয়ে গেছো, সময়ের ব্যবধানে তুমিও সব ফিরে পাবে, অন্য কোনো নামে বা অন্য কোনো ধামে। কখনো প্রতিশোধের কথা ভেবো না, ইতিহাস সাক্ষী, কেউ যদি বিনা কারণে তোমাকে কষ্ট দেয়, একদিন না একদিন সে নিজে থেকেই তার ভুলের শাস্তি সে পাবেই এবং সে অনুতপ্ত হবে। আজকাল বিশ্বাস আর সম্মান দিয়ে ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা টাকা আর চেহারার পেছনে দৌড়ায়। আপনার বউ চাকরি করুক বা না করুক, প্রতি মাসে তার হাতে কিছু টাকা দিয়ে বলুন, এই টাকাটা তোমার, ইচ্ছা মতো খরচ করো, আমি হিসাব নেব না। যে দেশে জুতো বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় ফুটপাতে, সে দেশে দুর্নীতিবাজ থাকবে পাঁচতলায় আর গুণীজন থাকবে গাছতলায়। এটাই তো স্বাভাবিক। দিনকাল সত্যিই অনেক বদলে গেছে। খুব দরকার না পড়লে কেউ আজকাল কারোর খোঁজ নিতে চায় না, সে যতই কাছের মানুষ হোক। তিল তিল করে জমানো ভরসা মুহূর্তে ভেঙে চুরমার হয়ে যায়। তখন চার অক্ষরের ভালোবাসা দুই অক্ষরের ঘৃণাতে পরিণত হয়। সেই লোকের মতো হন যাকে দেখলে লোকজন বলে, দুনিয়াতে এখনও ভালো মানুষ আছে। গরু ঘাস খেয়ে দুধ দেয় আর সাপ দুধ খেয়ে বিষ দেয়। পার্থক্যটা খাবারের নয়, পার্থক্যটা হলো জাত, স্বভাব আর আচরণের। সব কিছুই দেখছি, সব কিছুই সহ্য করে নিচ্ছি, কিন্তু চুপ আছি, কারণ এখনও সময় আসেনি। প্রায় চুরাশি লক্ষ প্রাণীর বাস এই পৃথিবীতে, তার মধ্যে মানুষই শুধু রোজগার করে, বাকি প্রাণীরা কিন্তু না খেতে পেয়ে মরে না। আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না। আত্মবিশ্বাস থাকা ভালো, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস থাকা কখনোই ভালো নয়। কিছু কিছু পরিস্থিতি এমন হয় যেখানে অনেক কিছু বলার থাকলেও চুপ করে থাকা ছাড়া আর কোনো উপায় থাকে না। জীবন তখনই সুন্দর হবে যখন তুমি পেছনের মায়া কাটিয়ে অজানা ভবিষ্যৎকে বরণ করে নিতে পারবে। কারোর মুখে নিজের প্রশংসা শুনে সঙ্গে সঙ্গে নাচতে লাগবেন না। মনে রাখবেন, প্রশংসা নামক পুলের নিচে মতলব নামক নদী বয়ে গেছে। জীবনে সব কিছু মনে রাখতে নেই, কিছু কিছু জিনিস ভুলে যেতে হয়, যেমন কারো অবহেলা কিংবা ব্যর্থ ভালোবাসা। সময় আর বিদ্যালয় এর পার্থক্য, বিদ্যালয় শিখিয়ে পরীক্ষা দেয়, সময় আগে পরীক্ষা নেয়। এটাই জীবনের সেরা শিক্ষা হয়ে দাঁড়ায়।
যার সামর্থ্য কম তার স্বপ্ন বেশি, এটাই জগতের অদ্ভুত নিয়ম। একসময় খুব চাইতাম সব কিছু যেন মনে থাকে, ভুলে না যাই। আর এখন চাই অন্তত কিছু হলেও যেন ভুলে থাকতে পারি। আমাদের জীবনের পাঁচটি সত্য। নাম্বার এক, মায়ের থেকে বেশি আপন কেউ হয় না। নাম্বার দুই, গরিবের কোনো বন্ধু হয় না। নাম্বার তিন, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। নাম্বার চার, এখনও মানুষ মন দেখে নয়, সুন্দর মুখ দেখে ভালোবাসে। নাম্বার পাঁচ, যে মানুষটা প্রিয় হয় সেই মানুষটি সব থেকে বেশি কষ্ট দেয়। জীবনের সব থেকে বড় ভুল সেটাই যখন কোনো ভুল থেকে আমরা কোনো কিছুই শিখতে পারি না। কখনো কখনো বিনা মেকআপেও অনেক নারীকে অপরূপ সুন্দর লাগে, যেমন আমাদের সবার মা। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি অসহায় যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা ফিরে আসা খুবই কঠিন। তিনটি বিষয়ে রাগ করলে জীবন বরবাদ হয়ে যাবে। নাম্বার এক, বাবা মায়ের শাসনে কখনো রাগ করবেন না। মনে রাখবেন, কোনো বাবা মা তার সন্তানের খারাপ চায় না। নাম্বার দুই, শিক্ষকদের হাতে মার খেয়ে কখনো রাগ করবেন না। মনে রাখবেন, তাদের হাতে যারা মার খেয়েছে তারাই আজ বিশ্বের বড় বড়। নাম্বার তিন, কেউ ভুল ধরলে কখনো রাগ করবেন না। মনে রাখবেন, ভুল থেকে শিক্ষা নিয়েই নিজের অভিজ্ঞতা বাড়াতে হয়। মেনে নিলে তুমি ভালো, না মানলে তুমি খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, মুখের উপর জবাব দিলে তুমি বেয়াদব। সবাইকে সবসময় গুরুত্ব দেওয়া বোকামির মতো চিন্তাভাবনা। কোনো কোনো সময় যার যতটুকু প্রাপ্য তাকে ততটুকুই গুরুত্ব দেওয়া উচিত। ছোটোবেলায় কষ্ট পেলে জোরে জোরে কাঁদতাম যেন কেউ শুনতে না পায়। এখন কষ্ট পেলে মুখ লুকিয়ে কাঁদি যেন কেউ দেখতে না পায়। আমি স্বার্থপর না, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো গুরুত্বই নেই। সব কিছু উজাড় করে ভালোবাসলেও কিছু মানুষ আছে তাও ছেড়ে চলে যাবে, কারণ এরা কখনো আপন হতে পারে না। বর্তমান সমাজে তুমি যত বেশি সততার সাথে কথা বলবে তত বেশি অসম্মানিত হবে।
হীরার নিজস্ব কোনো খনি নেই, হীরার জন্ম কয়লার খনিতে, কিন্তু তাই বলে হীরা কখনো কয়লার দামে বিক্রি হয় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।